kose dekhi 25-এর আমরা 2 নম্বর অঙ্কে চলে এসেছি। 2 নম্বর অঙ্কটা কি বলছে? সূর্যের উন্নতি কোণ যখন 30 ডিগ্রি তখন স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য। আচ্ছা, অঙ্কগুলোর জন্য দেখো হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্ক মানেই তোমাদের সবার আগে একটা প্রপার ছবি আঁকতে হবে। যে ছবি ভালো করে আঁকতে পারবে এবং সঠিক আঁকতে পারবে তারই কিন্তু অঙ্কটা সঠিক হবে। সেজন্য আমাদের সঠিক অঙ্ক আঁকা দরকার আছে। তো দেখো কি বলেছে, সূর্যের উন্নতি কোণ। আচ্ছা, তোমাদেরকে আগের অঙ্কটাতে বলেছিলাম উন্নতি কোণ মানে কি? নিশ্চয়ই আমি নিচ থেকে ওপরের দিকে দেখছি, অবভিয়াসলি সূর্য অনেক ওপরে থাকে, আমাদেরকে মাটি থেকে ওপরের দিকে দেখতে হবে সূর্যকে দেখতে গেলে, তার মানে কি উন্নতি কোণই তৈরি হবে। তাহলে ধরো সূর্য যদি এই রকম পয়েন্টে থাকে, ঠিক আছে, তাহলে আর ধরো মাটি ধরো এরকম জায়গায় রয়েছে, আমরা এই পয়েন্ট থেকে ধরো দেখছি, তাহলে অবভিয়াসলি আমাদের এইভাবে দেখতে হবে। আর উন্নতি কোণ কোথায় হবে? এইখানে তৈরি হয়, ঠিক আছে। সেটা কত বলেছে? 30 ডিগ্রি। ভালো কথা। এবার এইখানে একটা টুইস্ট হচ্ছিল এইটা, যে 30 ডিগ্রি যখন তৈরি হবে, যখন 30 ডিগ্রি সূর্যের উন্নতি কোণ যখন 30 ডিগ্রি, তখন স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য, তোমরা বলবে মাঝখান থেকে স্তম্ভ কোথা দিয়ে এলো? কারণ স্তম্ভটা নিয়েই অঙ্ক। সূর্যকে তো দেখছো এইখানে, ঠিক আছে, সূর্য যদি এখানে থাকে, গোল করে একটা সূর্য এঁকে দিই এরকম এরকমভাবে, তো দেখো সূর্য যদি এখানে থাকে আর ধরো একটা স্তম্ভ এখানে আছে এইখানে, তাই তো, স্তম্ভটা ধরো এখানে আছে, তাহলে স্তম্ভটা ছায়া কোন দিকে পড়বে? স্তম্ভটা ছায়া পড়বে সূর্য যেদিকে আছে তার অপোজিটে, মানে এই দিকে পড়বে। এই যে মাটি যদি এটা হয় তাহলে মাটির উপরে এরকমভাবে পড়বে, তাই তো? তাহলে দেখো ভেবে নাও যে আমরা এখান থেকে দেখছি এবং এই স্তম্ভটার উপর দিয়ে এদিকে সূর্যটা রয়েছে। তো এবার কি বলছে, তখন স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য 9 মিটার হয়। সূর্য এরকম উপরে রয়েছে এবং একটা স্তম্ভ রয়েছে, সেই স্তম্ভটার যে ছায়ার যে দৈর্ঘ্য সেটা আমাদের বলছে 9 মিটার। বুঝতে পারছো? মানে সূর্যের উন্নতি কোণ যখন 30 ডিগ্রি, সূর্যের উন্নতি কোণ 30 ডিগ্রি, তখন একটা স্তম্ভের যে ছায়া তৈরি হয় সেটা 9 মিটার বলছে, বোঝা যাচ্ছে? তাহলে যদি এরকম হয়ে থাকে তাহলে স্তম্ভটির উচ্চতা হিসাব করে লিখি, আমাদের কিছু বের করতে হবে না, খালি এই স্তম্ভটার উচ্চতা কত সেটা আমাদের বের করতে হবে। প্রশ্নটা বুঝে গেলাম, আর প্রশ্নটা যেরকম বলেছে সেই অনুযায়ী একটা ছবিও এঁকে নিলাম। এবার আমাদের কি করতে হবে, নামকরণ করতে হবে। দেখো কীভাবে করলাম, এ, বি এবং সি। এবার আগের দিন বলেছিলাম এই যে নামকরণ করলাম সেইটা আমাদের লিখতে হবে। তো কিভাবে লিখব? এ বি স্তম্ভটির অনুভূমিক তলে, অনুভূমিক বলতে স্তম্ভটা যে মাটিতে রয়েছে সেই তলেই, অনুভূমিক তলে 9 মিটার দূরত্বে, 9 মিটার দূরত্বের সি বিন্দু থেকে সূর্যের উন্নতি কোণ, তাই তো? যা যা লিখছি তোমরা দেখো আমি বলেই দিয়েছি আগে থেকে, উন্নতি কোণ কত? 30 ডিগ্রি। ব্যাস, এটুকু লেখা খুব দরকার, বিশেষ করে এই হাইট অ্যান্ড ডিস্টেন্সের অঙ্কগুলোতে। ব্যাস আমার এটা হয়ে গেল। এইবার তোমরা লিখবে এখন ত্রিভুজ ABC থেকে বলে এভাবে লিখলে। এবার ABC থেকে তোমরা একটা জিনিস দেখো, আমাদেরকে কি বের করতে বলেছে? স্তম্ভটির উচ্চতা। স্তম্ভের উচ্চতা বলতে এইটা, তাই তো? এটা কি ধরনের ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে আমরা কি জানি? 90 ডিগ্রি এটা, তার মানে এটাকে কি বলা হয়? অতিভুজ। এখানে লম্ব কোনটা হবে? 30 ডিগ্রি নিয়ে অঙ্ক, তার মানে এটা লম্ব, তাই তো? কারণ 30 ডিগ্রির বিপরীতে লম্ব হবে, কারণ যে অ্যাঙ্গেল বলেছে তার বিপরীতে লম্ব হয়। আর এটা কি হবে? ভূমি হবে। তাহলে দেখো আমাদের ভূমি বলে দিয়েছে 9 মিটার, আর আমাদের লম্ব বের করতে হবে। তাহলে কোন ত্রিকোণমিতিক অনুপাত নিয়ে আমরা অঙ্কটা করব? ট্যান নিয়ে করব, স্বাভাবিক ব্যাপার, তোমরা ট্যান নিয়েও করতে পারো, কট নিয়েও করতে পারো, কারণ কটও লম্ব এবং ভূমি নিয়েই। যাই হোক, খালি একটা অপরের উল্টো হয়। তাহলে এবার কি লিখবে? ত্রিভুজ ABC থেকে পাই লিখলে আরও ভালো হয়, পাই, ঠিক আছে, যা খুশি। ট্যান অফ কোণ কত কোণ? ACB সমান সমান কত? ট্যান অফ ACB, ACB বলতে ACB, দেখো মানে এই 30 ডিগ্রিটার কথাই বলছি। তাহলে ট্যান অফ ওই কোণ মানে ট্যান মানে কত? লম্ব বাই ভূমি। আমি একদম ভাঙিয়ে ভাঙিয়ে তোমাদেরকে করাচ্ছি, পরের অঙ্কগুলো আরও তাড়াতাড়ি করবো। ট্যান অফ কোণ ACB, তাহলে ACBর মান কত? 30 ডিগ্রি সমান সমান লম্ব মানে কত? জানি না, তাহলে লম্বর জায়গায় আমরা লম্বই রেখে দেবো, বা নামও লিখতে পারো AB। নিচে ভূমি মানে কত? 9 মিটার। ট্যান 30 ডিগ্রির মান কত হয়? 1/√3 সমান সমান AB by 9। তাহলে আমরা কত পেলাম? 1/√3 সমান সমান AB by 9। তাহলে এখান থেকে আমরা যদি এবির মানটা বের করে নিই, সমান সমান কত পাচ্ছি? এবি সমান সমান 9 ওপরে চলে যাবে আর নিচে চলে আসবে √3। এবার দেখো নিচে কখনো আমাদের রুট রাখতে নেই, কারণ এটা তোমাদের করণী নিরসন চ্যাপ্টার যখন পড়বে তখন তোমরা এটা জানবে যে নিচে কখনো রুট রাখতে নেই। তার জন্য আমরা কি করব? ওপরের 9টাকে √3 ইন্টু √3 লিখবো, ইন্টু 3 লিখবো। কেন লিখলাম সেটা আমি পাশেরটাতে বোঝাচ্ছি। দেখো কেন ওটা আমি লিখলাম √3 ইন্টু √3 ইন্টু 3 লিখলাম, কার জায়গায় লিখলাম? 9-এর জায়গায় লিখলাম। দেখো √3 ইন্টু √3 গুণ করে কত হবে? 3 ইন্টু 3 রয়েছে আর 3 3 9 এলো তো, তার মানে কি 9-এর জায়গায় আমরা √3 ইন্টু √3 ইন্টু 3 লিখতেই পারি। তাহলে নিচ কেন লিখলাম? কারণ নিচের √3 ওপরের √3 কেটে গেল, তাহলে পেলাম কত? 3 √3। এত কি কোনো তোমাদের একক বলেছে? হ্যাঁ বলেছে, মিটার বলেছে, তাহলে তোমরা মিটার লিখে দেবে, মিটার। এটাই হলো তোমাদের যে স্তম্ভটার কথা বলেছে তার উচ্চতা। অঙ্কগুলো খুবই ইন্টারেস্টিং হয়, আর অঙ্কটা নিয়ে যদি কারোর কোনো রকমের সমস্যা থাকে তাহলে এখনই কমেন্ট সেকশানে জানাও।